নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, তেত্রিশ জন ওসিআই প্লেয়ারের সঙ্গে কথা বলেছে এআইএফএফ। তো গতকাল এটা প্রেস কনফারেন্স করে কিন্তু জানিয়েছে কল্যাণ চৌবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, কালকে এআইএফএফ প্রেসিডেন্ট একটা কিন্তু প্রেস কনফারেন্স করেছিল, এটা তো তোমরা সবাই জানো। সেখানে সে বিভিন্ন বিষয়ে অ্যাড্রেস করেছে, তার মধ্যে ওসিআই প্লেয়ার বা ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া, এটা কিন্তু একটা বিষয় ছিল, যেখানে প্রেসিডেন্ট বলেছে ওসিআই প্লেয়ারদের জাতীয় দলে অন্তর্ভুক্ত করার কাজ শুরু হয়ে গেছে, বিভিন্ন দপ্তরের সঙ্গে অলরেডি কথাবার্তা চলছে। প্রাথমিক যে রেসপন্স সেটা কিন্তু খুবই ইতিবাচক বলে তিনি জানিয়েছেন। তবে এটা কিন্তু এখনই সঙ্গে সঙ্গে কিছু হবে না, এটা কিন্তু কিছুটা সময় সাপেক্ষ। এছাড়া কল্যাণ চৌবে আরও বলেছেন, আমরা বর্তমানে তেত্রিশ জন ওসিআই ফুটবলারের সঙ্গে কিন্তু যোগাযোগ করেছি এবং তাদের কিন্তু ওসিআই কার্ড পাওয়ার ব্যাপারে সাহায্য করছি, এটা কিন্তু কল্যাণ চৌবে জানিয়েছেন। তো এর মধ্যে কতটা কি কাজ হবে সেটা জানি না, অতীতে অনেক প্রমিসেস হয়েছে যেগুলো কিন্তু ফুলফিল হয়নি, দেখা যাক এখন কতটা কি হয় ভবিষ্যতে। এরপরে যদি আমরা একটু জর্ডন উইলমার গিলকে নিয়ে কথা বলি, তো জর্ডন উইলমার গিলকে চেন্নাই কিন্তু ছেড়ে দিল। এর আগে পাঞ্জাবে ভালো পারফর্ম করার সুবাদে চেন্নাই কিন্তু তাকে সাইন করিয়েছিল, কিন্তু চেন্নাই সেরকম আশানুরূপ কিন্তু কোনো ভালো ফল হয়নি। তাই এবছর কিন্তু তারা নতুনভাবে দল গোছাতে চাইছে, সেই জন্য কলম্বিয়ার এই স্ট্রাইকারকে ছেড়ে দেওয়া হচ্ছে। উইলমার গিল কিন্তু হন্ডুরাসের একটা ক্লাবে সাইন করে দিয়েছে। হন্ডুরাসের ক্লাব এফসি মেটাগুয়াতে কিন্তু অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে গিলের সাইনিংটা। এরপরে একটা প্লেয়ারের নাম বলি, যার নাম হচ্ছে বিদ্যাসাগর সিং। তো ইস্ট বেঙ্গলে একসময় খেলে গেছিল এই বিদ্যাসাগর সিং। গত বছরটা কিন্তু সে ইন্টার কাশির হয়ে আই লিগে খেলেছিল। তো এবছর কিন্তু বিদ্যাসাগরকে কলকাতা লিগে খেলতে দেখা যাবে। সিএফএল এর ক্লাব ভবানীপুরে কিন্তু যোগ দিতে চলেছে এই বিদ্যাসাগর। তো কলকাতায় কিন্তু আবার তাকে খেলতে দেখা যাবে। যদিও ইস্ট বেঙ্গল Mohun bagan এর সঙ্গে তার খেলা পড়বে না, কারণ ভবানীপুর গ্রুপ বিতে আছে, সেক্ষেত্রে বড় দল বলতে মোহামেডান বা ডায়মন্ড হারবার এফসির সঙ্গে কিন্তু ম্যাচ পড়বে। এরপরে বলি, সিনিয়র টিমের মতো ইন্ডিয়া অনূর্ধ্ব তেইশও কিন্তু কলকাতায় প্র্যাকটিস করছে কোচ নওশাদ মুসার আন্ডারে, যেখানে ইস্ট বেঙ্গল থেকে সুমন দে আর Mohunbagan থেকে দীপেন্দু রয়েছে। তো এই ইন্ডিয়া অনূর্ধ্ব তেইশ দল কিন্তু আজকে রাজারহাটে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল কালীঘাট এমএস এর সাথে। সেখানে কালীঘাট এমএসকে ভারতীয় দল কিন্তু সাত শূন্য গোলে হারিয়ে দিয়েছে এই প্র্যাকটিস ম্যাচটায়। সুহেল ভাট ভারতীয় দল থেকে খেলে এসে ডাইরেক্ট কিন্তু অনূর্ধ্ব তেইশ দলে যোগ দিয়েছে। যাই হোক, এরপরে আরো কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে এই ভারতীয় অনূর্ধ্ব তেইশ দল, সেখানে দেখা যাক তারা কি করে। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো কালকে আমরা কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বিদেশি অ্যাটাকার নিয়ে একটা কথা বলেছিলাম। আমরা বলেছিলাম তিনজন বিদেশি অ্যাটাকারের প্রোফাইল কিন্তু ইস্টবেঙ্গল বর্তমানে দেখছে, তার মধ্যে একজনের সঙ্গে কথাবার্তা কিছুটা দূরে পৌঁছেছে। তো ভিডিওটায় দেখলাম অনেকেই সহমত পোষণ করলেও অনেকেই দেখলাম সহমত পোষণ করেননি। যারা স্ল্যাং ইউজ করেন তাদের কথা আর বলবো না। যাই হোক, যেটা বলার, রাতের দিকে কিন্তু মার্কাস সেম কথা টুইট করে বলেছেন। মার্কাস বলে ডিয়ামান্টোকসকে কিন্তু ইস্টবেঙ্গল রিটেন করছে।
যেটা মনে হয় সব ইস্টবেঙ্গল সমর্থকরাই জানে, সেটা কিন্তু পুরনো খবর। মার্কাস আরও বলে, ইস্টবেঙ্গল ক্লাব একজন স্ট্রাইকার দেখছে যে শুরুতে টিমের সাথে যোগ দিয়ে খেলতে পারে অথবা একজন লোন স্ট্রাইকার হিসেবে শুরু করতে পারে, এরকম একজন খেলোয়াড়কে ইস্টবেঙ্গল দেখছে। ক্লাব এখন বেশ কিছু প্লেয়ারকে শর্ট লিস্টেড করেছে এবং এই শর্ট লিস্টেড প্লেয়ারদের নিয়ে কিন্তু আলোচনা এখনো চলছে, ফাইনাল এখনো কিছুই হয়নি। তো এটা কিন্তু মার্কাস জানিয়েছে পোস্ট করে। তো যারা সহমত পোষণ করছিলেন না তারা বুঝতে পারবেন কালকে আমি কিন্তু ফেক খবর দিইনি। যাই হোক, শেষে যে খবরটা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে যে ইস্টবেঙ্গল তাদের ফিজিও বা স্প্যানিশ ফিটনেস কোচ জাভিয়ার স্যানচেসকে কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্ত ধরে রাখলো। মানে জাভিয়ারের সাথে ইস্টবেঙ্গল কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো এটা তো জানা কথাই ছিল, নতুন কিছু কিন্তু এতে নেই। জাভিয়ার যে ফিটনেস কোচ হবে এটা সবাই জানতো এবং সেরকমই হলো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।